সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠের সংবাদ নিয়ে। তো দর্শক, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন যে কিছু পানি জমে আছে, অর্থাৎ Dhaka Uttara Dhaka Uttara Azampur rail line cross করার পরে দক্ষিণখানের দিকে যাইতে যে রোডটি গিয়েছে দর্শক, এই রোডে বারো মাস কিন্তু পানি জমে থাকে।
দালাল দালাল
ভাইয়া, এখানে এই রাস্তাটা কতদিন যাবত আছে এরকম?
অনেক দিন যাবত ভাই।
তাও কত মাস হতে পারে?
দর্শক, এই রাস্তাতে বারো মাস পানি জমে থাকে, ভোগান্তিতে পড়ে এই এলাকার জনগণ। অর্থাৎ এই এলাকা এই এলাকার জনগণ এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তারা এই রাস্তা দিয়ে কতটা ভোগান্তিতে পড়ে একমাত্র যারা এই রোড দিয়ে যাতায়াত করে তারাই বলতে পারবে যে আসলে কতটা ভোগান্তিতে মানুষ পড়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করলে। দর্শক, এই রাস্তায় কিন্তু যে যানবাহনগুলো চলে এগুলা কিন্তু প্রচুর জ্যাম লেগে থাকে। সেই সাথে আবার এই পানির ব্যবস্থা, অর্থাৎ যে পানি জমে আছে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হালকা পানি, কিন্তু সামনের দিকে যদি যাই, দক্ষিণখানের দিকে যদি আরও যাই, তাহলে বুঝতে পারবেন যে পানি কতটা জমে থাকে। দর্শক, এখানে কিন্তু হাঁটু পানি পর্যন্ত জমে আছে। দর্শক, এটা কিন্তু একদিন দুই দিন তিন দিনের ব্যাপার না, এটা কিন্তু মাসের পর মাস এই পানিগুলা জমে আছে এই রাস্তাতে। এখানে এই পানিগুলা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দর্শক, যতটুকু জানতে পেরেছি এলাকার লোকজনের কাছ থেকে, এখানে কিন্তু কেউই এই রাস্তা পানি নিষ্কাশনের যে একটা ব্যবস্থা করবে সে ব্যবস্থাটা নেওয়া হয় না। কাউন্সিল, ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে ইভেন আপার লেভেল পর্যন্ত কেউই এই রাস্তার এই পানি নিষ্কাশনের যে একটা ব্যবস্থা গ্রহণ করবে সেটা কিন্তু নেয় না দর্শক। যার কারণেই কিন্তু এই এলাকার লোকজনের অনেক ভোগান্তিতে পড়ে।
আসসালামু আলাইকুম মামা, এইখানে এই পানি কতদিন যাবত বেঁধে আছে?
এটা প্রায় এক মাস থেকে এরকম হচ্ছে।
প্রায় এক মাস।
হ্যাঁ,
এক মাস যাবত এইভাবে আছে।
এইভাবে আছে।
এখানকার জনগণ এই এক মাস যাবত এতটা কষ্ট করতেছে।
হ্যাঁ, কষ্ট করে।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এই এলাকার লোকজনই একমাত্র জানে যে আসলে কতটা কষ্টের মধ্যে দিয়ে তাদের দিন পাড়ি হচ্ছে। অর্থাৎ যারা যাতায়াত করে এই রাস্তা দিয়ে, যারা কিনা এই রাস্তাটা ব্যবহার করে তারাই বলতে পারবে যে এই রাস্তাটা কতটুকু জনসম্মুখীন, জন ঝুঁকি সম্পন্ন। যারা যাতায়াত করে তারাই একমাত্র বলতে পারে। দর্শক, যারা কিনা এই যে প্রতিনিয়ত এই রোড দিয়ে গাড়ি চালায়, যারা পায়ে হেঁটে যায়, তারা বলতে পারে যে পায়ের জুতা খুলে মাথায় নেওয়ার মতো একটা অবস্থা এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে।
মামা, এখানে এই পানি কতদিন যাবত বেঁধে আছে?
অনেকদিন
বহুদিন। কত মাস হইতে পারে?
এর তো শুরু থেকে তো পানি দেখতেছি,
দুই তিন মাস, আরো বেশি হবে।
এটা বেশিও বারো
এই এলাকাবাসীর জন্য তো এটা অনেক কষ্টকর,
কষ্ট করি তো মানুষ যাইতে পারে না তো,
মানুষ যাইতে পারে অনেক কষ্ট হয়, আপনাদেরও তো অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
ঠিক আছে, ধন্যবাদ। ছাতার পানি সামনে, হ্যাঁ,
সিএনজি পাম্পের ওই জায়গায় পানি তো কয়রা
সিএনজি সিএনজি পাম্পের ওইখানে পানি, আটু পানি।
আরো পানি।
আরে বাপরে, ঠিক আছে, thank you
তো দর্শক, যেখানে কিনা ডিজিটাল বাংলাদেশ হয়েছে, যেখানে বাংলাদেশে ডিজিটালের ছোঁয়া লেগেছে, তথাপি কিন্তু ঢাকার মতো জায়গাতে উত্তরখান অর্থাৎ ঢাকা উত্তরা যে একটা খুব ভালো এবং পপুলার একটা জায়গা ঢাকার মধ্যে উত্তরা, সেই উত্তরা আজমপুর থেকে আজমপুরের যে রেল লাইনটা ক্রস করার পর থেকেই দক্ষিণখানের দিকে যাইতে যে রাস্তাটা দর্শক দেখতে পাচ্ছেন যে এই রাস্তার কিন্তু বেহাল অবস্থা। এই রাস্তাতে লাগেনি ডিজিটালের ছোঁয়া। দর্শক, এই রাস্তার এলাকার লোকজন যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যারা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করে, তারাই বলতে পারে যে আসলে কতটা কষ্টের মধ্যে তারা আছে। যে এলাকার লোকজনের থেকে যতটুকু জানতে পেরেছি, এলাকার লোকজন বলছে এটা গ্রামের চাইতেও একটা বাজে অবস্থা এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হালকা পানি থাকলেও কিন্তু সামনের দিকে গেলে অনেক পানি পেরিয়ে আসতে হয় এই জনগণের। দর্শক, এখানে জনগণের থেকে শুরু করে যারা এই যে যানবাহন চালাক, এই যানবাহনও কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে। অর্থাৎ কোথাও গর্ত রয়েছে, পানি দিয়ে চালানো অবস্থায় এই গর্তের মধ্যে পড়লে গাড়ি ঘোড়া ভেঙে যায়।
ভাই। একটু চাপেন ভাই, এই জায়গায় কতদিন যাবত এই পানি বেঁধে আছে ভাইয়া?
জায়গায় তো আমি অনেক দিন ধরে দেখতেছি, আরো বেশি
হ্যাঁ, প্রায় তিন চার মাস যাবত, আরও বেশি হবে। তো এখানে এই পানি নিষ্কাশনের কেউ কোনো ব্যবস্থা নেয়নি, এটা তো জনগণের প্রচুর ভোগান্তি হচ্ছে ভাইয়া।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ
দর্শক, এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। দর্শক, এলাকাবাসীর পানির দাবি যত দ্রুত সম্ভব পানির নিষ্কাশনের ব্যবস্থা করা হোক। সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব আপনারা প্লিজ এই রাস্তার পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করুন। সেই সাথে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন।
বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই জায়গায় কতদিন যাবত পানি বেঁধে আছে
এই জায়গায় প্রায় আট বছর ধরে এই অবস্থা।
এই অবস্থা?
আরো আরো অনেক
তো এখানে এই পানি নিষ্কাশনের কেউ কোনো ব্যবস্থা নেয়নি।
ব্যবস্থা তো নিতে আছে, হয়েছে, এমপি নিব।
এমপি এমপি হয়েছে, ওনারাও ব্যবস্থা নিচ্ছে, বাট কার্যকর হয় না। আর এখানে তো জনগণের প্রচুর ভোগান্তি হয়,
জনগণের গাড়ি উলার আর অনেক সবারই ভোগান্তি, কেউ অশান্তি মানে শান্তিতে কেউই নাই,
গাড়িওয়ালারাও অনেক ভোগান্তিতে পড়ে। আচ্ছা ঠিক আছে, কেউই শান্তিতে নাই, সবাই অশান্তিতেই আছে, কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে।
সবাই অশান্তি।
ঠিক আছে, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে এই ভিডিওটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত দেখতে পারে, যাতে করে এই এলাকাবাসীর পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করতে পারে তারা। তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।